আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন বাজতেছে প্রায় রাত্রে 12টা 54, দেখতে পাচ্ছেন 12টা 54 বাজতেছে। তো আমি এই মুহূর্তে আছি আমাদের রাত্রে, আপনার পরিবেশ দেখতেছেন, রাত্রে প্রায় 1টা বাজতেছে এখন। এই মুহূর্তে কাজ শেষ করে আসছি, তো এখনো বাসায় যাই নাই। তো আপনাদের প্রচুর পরিমাণে মেসেজ, আপনারা প্রচুর ভাই বোনেরা আমাকে মেসেজ দিচ্ছেন, প্রায় অলমোস্ট রিপ্লাই তো প্রতিদিনই 1000-1500 দিচ্ছি, কিন্তু তারপরেও প্রতিদিনই 2-3 হাজার করে বাড়তেছে এবং এই মুহূর্তে নিয়ারলি প্রায় মেবি 11,000 হয়ে গেছে এবং কল মেবি 2,500-এর মতো বা 2,000 সামথিং হবে হয়তো। আপনার স্ক্রিনশট শর্ট দিতেছি, আপনারা দেখতেছেন। তো এত পরিমাণ রেসপন্স আসতেছে যে সবাইকে রিপ্লাই দেওয়াটা কষ্ট হয়ে যাচ্ছে। তো আমি আপনাদেরকে এতটুকু বলবো যে অ্যাকচুয়ালি আসলে যারা আমাকে রিপ্লাই দিচ্ছেন সবাই সব ইনফরমেশনগুলো দেন। আপনারা যতগুলা জিনিস যারা ফ্রিতে কাজ শিখতে চাচ্ছেন বা ফ্রিতে মার্কেটিং শিখতে চাচ্ছেন তাদেরকে বলবো যে আপনারা আপনাদের ফটো, এনআইডি কার্ড এবং অ্যাড্রেসটা আপনারা ভালো করে দেন। এগুলো দিয়ে দিলে আমি আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিব। এবং অলমোস্ট আপনাদের মতো ভাই বোনেরা প্রায় 1200 প্লাস অলরেডি আমাদের সাথে অ্যাড হয়ে গেছেন এবং এই 1200 প্লাস মেম্বারদেরকে অলরেডি আমরা আমাদের কমিউনিটিতে নিয়ে আসছি এবং এরা প্রত্যেকেই কাজ করে মোটামুটি কম বেশ সবাই একটা ইনকামের ওয়েতে চলে আসতেছেন। তো এই মুহূর্তে আমি আপনাদের সবাইকে এতটুকু বলবো যে যারা আমার সাথে অনলাইনে কানেক্টেড আছেন আর যারা আমাকে দেখতেছেন, সবাইকে তো আর মনে করেন ফোনে আলাপ করার সুযোগ নাই বা চ্যাটেও আপনাদেরকে সবগুলো আনসার দিতে পারবো না। বাট আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে, এই গ্রুপে যদি আপনারা চলে আসেন তাহলে এই গ্রুপ থেকে আপনারা অনেক জিনিস শিখতে পারবেন এবং সেই জিনিসটা শেখার পরে আপনারা বাংলাদেশে কোনো ইনভেস্ট ছাড়া, কোনো বিনিয়োগ ছাড়া প্রতি মাসে 30-40 হাজার টাকা আয় করতে পারবেন। এখন মাসে 30-40 হাজার টাকা ইনকাম করার জন্য আপনাকে জাস্ট এতটুকু করতে হবে যে আমাদের অনলাইনে আমাদের টেলিগ্রাম গ্রুপে আপনারা অ্যাড হতে হবে। কোনো টাকা ছাড়া আপনারা অ্যাড হবেন এবং অ্যাড হয়ে আপনারা আমাদের স্টেপগুলো ফলো করবেন। এখানে 10টা স্টেপ আছে, এই 10টা স্টেপ যদি কেউ ফলো করতে পারে, আপাতত একটা স্টেপ দিছি, এই একটা স্টেপ দিয়ে অলরেডি অনেকেই ইনকাম করে ফেলছেন। তো আমরা বিভিন্ন প্রসেসে আপনাদেরকে ইনকামের সুযোগ দিচ্ছি, জাস্ট আপনারা সময় দিতে হবে এবং সময় দিয়ে এগুলো শিখে নিয়ে মার্কেটিং করতে হবে এবং মার্কেটিং করে আপনারা হিউজ লেভেলের ইনকাম করতে পারবেন। এবং আমরা আপনাদেরকে বারবার বলতেছি যে আগামীতে আমরা ইনশাআল্লাহ, এখন যদিও আপনাদেরকে আমরা বিভিন্ন প্রোডাক্ট দিতেছি, আগামীতে আপনাদের ক্লথ আইটেম, শু আইটেম এগুলো থাকবে, সেগুলো অনলাইনে সেল দিয়ে আপনারা হিউজ ইনকাম করতে পারবেন। তাছাড়া লিভগুড আপনারা প্রচুর পরিমাণে মেসেজ দিচ্ছেন যে লিভগুড করবেন। তো আমি চাইতেছি আপনারা যেন ফ্রিতে আগে মার্কেটিং শিখে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আপনার প্রোডাক্ট সেল করা শিখে যান, মার্কেটিং করা শিখে যান। যদি আপনি সত্যই 80,000, 90,000, 1 লক্ষ টাকা দামের আইফোন সেল করতে পারেন, হ্যাঁ, তাহলে আপনি 10, 1,000, 2,000 টাকা দামের ক্লথ আইটেম সেল করতে পারবেন, 2-3 হাজার টাকা দামের জুতা সেল করতে পারবেন। আপনি দুনিয়ার কোনো প্রোডাক্ট বাকি থাকবেন আপনি সেল করার। এবং সেই সময় যদি আপনি লিভগুড করেন, আপনি লিভগুড থেকে প্রতি মাসে $1,000-2,000 ইনকাম করতে পারবেন। এই $1,000-2,000 যে ইনকাম করবেন, আপনি যে ওয়েবসাইট সেল দিবেন, কার কাছে সেল দিবেন, কীভাবে সেল দিবেন, A to Z everything. এক মাস আমার সাথে যদি ফ্রিতে মার্কেটিং শিখে ফেলেন এবং মার্কেটিং করতে পারেন, দেন আপনার জন্য এগুলো সহজ হয়ে যাবে। এবং আপনাদেরকে আমি এতটুকু আশ্বস্ত করতে পারি যে যারা লিভগুড করবে, যারা লিভগুড মার্কেটিং ফ্রিতে শিখে নেওয়ার পর যারা লিভগুড করবে, তারা প্রতি মাসে $1,000 মিনিমাম ইনকাম করতে পারবে। এই মুহূর্তে আমি আমার এক ভাই, যিনি কিনা জয়েন হয়েছিলেন গত 2 দিন আগে আমাদের আলমপুর পার্কের সানি ভাই, ওনার ফ্রেন্ড দুইজনের সাথে কথা বলে আসলাম। আপনারা ভিডিও অলরেডি টিকটকে দেখতেছেন অনেকেই। তো ওনাদের সাথে সময় দিলাম, ওনারাও শুরু করবে। সানি ভাইয়ের প্রচুর ফ্রেন্ড স্টাফ আছে যারা কিনা দেশে শুরু করবে, এবং সানি ভাই বাইরের দেশে ইউকেতে বড় বড় রেস্টুরেন্টের ওয়েবসাইটের কাজ করে। তো ওনার প্রচুর পরিমাণে ক্লায়েন্ট আছে, ওনারাও শুরু করবে ইনশাআল্লাহ। তো ওনাদেরকে সানি ভাই একটু প্র্যাকটিস করতেছে, মার্কেটিং শিখতেছে, লিভগুড সম্পর্কে জানতেছে। ওনারা জানার পরে যদি ওনার ইউকেতে ওনার লিঙ্কটা ছড়ায় যায়, ওনার যদি ওয়েবসাইট ওইখানে ভাইরাল হয়ে যায়, তাহলে ওনার প্রতি মাসে 4-5 হাজার ডলার ইনকাম করার কোনো বিষয় না। তো আগে বিজনেসটা শিখেন, আগে মার্কেটিংটা শিখেন, প্রোডাক্ট কীভাবে সেল দিবেন, ওয়েবসাইট কীভাবে সেল দিবেন, কার কাছে সেল দিবেন, কারা কিনবে, কারা এখানে আসবে, এই সবগুলো জিনিস যেসব আপনি শিখে ফেলবেন, দেন আপনার জন্য এখানে কাজ করার কোনো বিষয় হবে না ইনশাআল্লাহ। তো এই মুহূর্তে আমি আপনাদের সবাইকে বলবো এতটুকু যে আসলে মার্কেটিং আগে শেখাটা ইম্পর্টেন্ট, এবং ফ্রিতে যখন শিখাচ্ছি, বাংলাদেশে আপনি কোনো জায়গায় সার্চ করেও কোথাও পাবেন না যে কেউ ফ্রিতে মার্কেটিং শেখাচ্ছে। কোনো না কোনো কোর্সের আওতায় নিয়ে হয়তো 1-2টা ক্লাস করাবে, তারপরে বলবে আপনি পেইড টাকা দিয়ে আপনি সেখানে শিখতে পারবেন। তো আমাদের এখানে কোনো টাকা পয়সা দেওয়ার প্রয়োজন নাই, কোনো ইনভেস্টমেন্ট লাগবে না, কোনো টাকা লাগবে না, বিনিয়োগ ছাড়া কাজ শিখবেন। কাজ শিখে মাসে 30-40 হাজার টাকা ইনকাম গ্যারান্টি ইনশাল্লাহ করতে পারবেন। তবে আগে মার্কেটিং শিখতে হবে। তো যারা প্যাশন আছে, যাদের ধৈর্য আছে, যারা এক মাস আমার সাথে থাকতে পারবেন, শুধু তারা আমার সাথে যোগাযোগ করেন। এবং WhatsApp গিয়ে আপনার এনআইডি কার্ড, আপনার ফটো, আপনি WhatsApp নাম্বারটা আপনারা টিকটকের বায়োতে পেয়ে যাবেন, ইউটিউবে পেয়ে যাবেন, ফেসবুকে পেয়ে যাবেন। সরাসরি ওই নাম্বারে গিয়ে আপনারা ফটো দিবেন, এনআইডি কার্ড দিবেন এবং আপনার ইনফরমেশনটা দিয়ে দেওয়ার পরে সাথে সাথে আপনাদেরকে আমরা আমাদের টেলিগ্রাম লিঙ্ক দিয়ে দিব। ওই টেলিগ্রাম লিঙ্ক থেকে আপনি এক মাস আমাদের সাথে মার্কেটিং করবেন, মার্কেটিং করে বিজনেস শিখবেন, আপনি ইনকাম করবেন, তারপরে প্রয়োজনে লিভগুড করেন, মাসে 1000-2000 ডলার ইনকাম করেন, কোনো প্রবলেম নাই। এবং আমি বাংলাদেশে নাম্বার 1 র্যাঙ্কে আছি, গত 14-15 মাস হয়ে গেছে আমি নাম্বার 1-এ আছি, এবং ওয়ার্ল্ডের মধ্যে আমি আছি 91 পজিশনে। 17 লক্ষ মানুষের মধ্যে আমি আছি 91 নাম্বারে। সুতরাং আমি এমনি এমনি এই জায়গায় আসি নাই, মার্কেটিং করেই আসছি। এবং আমি আপনাদেরকে সেই জিনিসটা ফ্রিতে শেখাতে যাচ্ছি। যারা ইনকাম করতে চায়, যারা আমার সাথে কাজ করতে চায়, শুধু তারা আমাদের সাথে যোগাযোগ করেন, মার্কেটিং শিখেন এবং আমাদের সাথে লিভগুড শুরু করেন, আমাদের সাথে অ্যাফিলিয়েট মার্কেটিং করেন, আমাদের সাথে আমাদের iPhone, Android phone, gadget item, cloth item, সবগুলো জিনিস, যতগুলো জিনিস আপনাদেরকে দিব সেগুলো সেল করেন। ইনশাল্লাহ লিভগুড না করলেও মাসে 50,000 টাকা আয় করতে পারবেন। আর যদি লিভগুড করেন সেটা 1000-2000 ডলার ইনকাম করার কোনো বিষয় না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ কথা হবে। আর সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।